এই যে গান গাওয়া হলো, মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার, এর ভাবটি নিয়ে সংসারে থাকতে হবে, এইভাবে প্রতিষ্ঠিত হতে হবে। মা ছেলেকে ভোলে না, কিন্তু ছেলে মাকে ভুলে যায় সামান্য একটু খেলনা পেলে। ছেলের সত্তা কি? মায়ের সত্তাই ছেলেতে রয়েছে। অত মাখামাখি ভাব, কিন্তু ছেলে তা দেখতে পাচ্ছে না। মা মায়ার পর্দা ফেলে রেখেছেন, ছেলে তাই মাকে ভুলে যায়। যখন খেলা করে মাকে দেখতে পায় না। মা ছেলেকে সব সময় দেখতে পান। মা দেখছেন, আসছেন, পাশে দাঁড়াচ্ছেন, দেখছেন ছেলে খেলনা নিয়ে ভুলে আছে, দেখে ফিরে গেলেন। মাকে সর্বক্ষণ দেখতে হবে। মা আর আমি অভেদ, মাকে ছেড়ে আমি বাঁচতে পারি না, এইটি জানতে হবে। ভগবান সর্বভূতে আছেন, তাকে ছাড়লে কিছুই থাকে না। কেবল পর্দা আলাদা করে রেখেছে। জগতে যা কিছু রয়েছে সব তার কাছ থেকে এসেছে। আমরা আমি রূপ আল বেঁধে আলের ঘেরার মধ্যে নিজেকে বন্ধ করে রেখেছি। এই মায়া আল, আমি আমার রূপ আল ভাঙতে হবে। মাকে ভুলে আমরা এই মায়া আল বেঁধে রেখেছি। তাই তো এই যুগে ঠাকুর আমাদের শিক্ষা দিলেন যে সর্বক্ষণ মাকে ধরে চলতে হবে। একটা বড় জিনিস আমাদের চোখে আঙুল দিয়ে দেখালেন, খোঁটা ধরে ঘোরো, ভগবানকে ধরে কেন্দ্র করে ঘুরপাক খেতে হবে। ঠাকুর একদিন দেখলেন তার শরীর থেকে সচ্চিদানন্দ বেরিয়ে এসে রূপ ধারণ করে বলেন, আমি যুগে যুগে অবতার। ঠাকুর বলেছেন এবার পূর্ণ আবির্ভাব, তবে সত্যগুণের ঐশ্বর্য বেশি। সেই শক্তি জগৎ ছাপিয়ে রয়েছে। পাগল পূজারী এখন সকলের পূজা গ্রহণ করছেন। এই আবির্ভাবের বড় জিনিস অহেতুকী করুণা। তাকে ধরবার জন্য একটু এগোলে তিনিই অনেকখানি এগিয়ে এসে ধরেন। তিনি কত এগিয়ে আসেন, কাজেই ভয়ের কিছু নেই। ঠাকুর বলেছেন রাজার বেটা হ। রাজার বেটা মানে ব্রহ্মময়ীর ছেলে। আমরা রাজ রাজেশ্বরীর সন্তান হয়েও একেবারে ভেবে অস্থির, কি হবে আমার? এ যুগের বৈশিষ্ট্য, তিনি নিজে ছুটে আসছেন আমাদের কাছে, কিন্তু এমন খেলনা দিয়েছেন যে আমরা তা ফেলতে নারাজ। মাকে ছাড়া এ জগৎ চলে না, অথচ আমরা খেলনা পেয়ে মাকে ভুলে যাই। কারো কারো খেলনাও চাই, মাকেও চাই।
এমন ছেলে আছে, দুই চায়। বহির্দৃষ্টিতে শ্রী রামকৃষ্ণ ছিলেন সাধারণ মানুষ, মালা তিলক কিছুই নেই, দেখতে সাধারণ থেকেও সাধারণ। কালীবাড়ি এসে অনেকে তাকেই জিজ্ঞাসা করত, পরমহংস কোথায়? তিনি বলতেন, খুঁজে নাও। বালকের স্বভাব নিরভিমানতা, পবিত্রতা ও সন্তান ভাব। ঠাকুর বলেছেন যে ঠিক ঠিক আন্তরিকভাবে একদিন ভগবানকে ডেকেছে, এতটুকু ডেকেছে, তাকে তিনি কৃপা করেন। একটু খুদ পিপাসা চাই, ক্ষুধা তৃষ্ণা যাতে আসে তার জন্য যত্ন চেষ্টা করতে হয়, সাধু সঙ্গ করতে হয়। সাধু সঙ্গের গুণে ঈশ্বরে অনুরাগ আসে, তার জন্য ক্ষুধা তৃষ্ণা জাগে, তখন ভজনে তৃপ্তি। ঠাকুরের জীবনেও দেখি সাধনকালে তিনি কেঁদে কেঁদে ডাকছেন, গঙ্গার ঘাটে মুখ ঘষে ডাকছেন, মা দেখা দে। আহারে অরুচি হলে আমরা বৈদ্যের কাছে যাই। ভগবানের জন্য ক্ষুধা তৃষ্ণা নামে রুচি আনতে হলে সাধু সঙ্গ চাই। নামে রুচি হলেই হয়ে গেল। যত পাপী বা বিষয়াসক্ত হোক, নামে রুচি থাকলে ভয় নেই। সাধু সঙ্গে ভগবানের জন্য ক্ষুধা তৃষ্ণা হয়। যারা ঠাকুরের কাছে যেত তিনি এই ক্ষুধা তৃষ্ণা বাড়িয়ে দিতেন। কুঠির ছাদ থেকে চিৎকার করে ভক্তদের ডেকেছিলেন, ওরে তোরা আয়। এত যে তার কৃপা করুণা, তবু কি আমাদের চৈতন্য হবে না? খেলায় মেতে রয়েছি, তাকে ভাবছি কই, ভালোবাসছি কই? আমরা খেলায় মত্ততে দেখে মা এসে ফিরে যাচ্ছেন। খেলনা পেয়ে মাকে ভুললে চলবে না। একটু খেলনাটা ফেলে কিংবা খেলার ভেতর দিয়েও মাকে স্মরণ করতে হবে। ছোট ছেলে মাকে ছেড়ে থাকতে পারে না, মাও তাকে ছেড়ে থাকতে পারেন না। আমি মার, মা আমার, এই ভাব অন্তরে নিয়ে মার জপ ধ্যান পূজা করতে হবে। তাহলে আর সংসারের ভাবনা থাকবে না, সব ভার মাই নেবেন। মথুরবাবুর ভাবনা হলো তার অবর্তমানে বাবার অর্থাৎ ঠাকুরের সেবা কে করবে। তিনি বাবার নামে একটা তালুক লিখে দেবেন স্থির করলেন। তার প্রস্তাব শুনে ঠাকুর উত্তেজিত হয়ে বললেন, কি, তুমি আমাকে বিষয় করতে চাও? আমার মা আছেন, আমার আবার জমিদারি নিয়ে কি হবে? মার জমিদারি দুটো তো হতে পারে না। তার এই ভাব। পরে ভক্তদের বলেছিলেন, মথুরা লক্ষ্মীনারায়ণ মারোয়ারি সম্পত্তি লেখাপড়া করে দেবে শুনে মাথায় যেন লাঠি বসিয়ে দিয়েছিল, এমন যন্ত্রণা হয়েছিল।
এটি মায়ের সংসার। ঠিক ঠিক এই বুদ্ধি নিয়ে যারা সংসার করে তাদের জীবন মধুময় হয়ে যায়। সহজ সরল পথ, কোনো মারপ্যাঁচ নেই, কিন্তু কোটি জন্মের সংস্কার তা হতে দিচ্ছে না। শ্রী শ্রী মায়ের জীবনীতে দেখবে একজন অভিনেতা ছেলে আসতেন, খ্যাপাটে ভক্ত। ভক্তটি ঠাকুরকেও দেখেছিলেন, পরে উদ্বোধনে মাকে দর্শন করতে আসতেন। মাকে বিরক্ত করা শরৎ মহারাজ পছন্দ করতেন না, তাই পদ্মবিনোদের আসা যাওয়া কমিয়ে দিলেন। ভক্তটির একটু পান দোষ ছিল, তবে বেহুশ হতেন না। রাত 12টা 1টার সময় মায়ের বাড়ির সামনে এসে গান ধরতেন। তাতে কত ভাব, কত ভক্তি। আমরা ঠাকুরকে ফুল জল দিই, কিন্তু ভাব ভক্তি দিই না, শুধু ওই জিনিসের অভাব। পদ্মবিনোদ প্রেম ভক্তি দিয়ে গান গেয়ে মাকে ডাকছেন। ওঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার, আধারে হেরিতে নারী হৃদি কাঁপে অনিবার। তারস্বরে ডাকিতেছি তারা তোমায় কতই বার, দয়াময়ী হয়ে আজি এ কি হেরি ব্যবহার। সন্তানে রেখে বাহিরে আছো শুয়ে অন্তঃপুরে, মা মা বলে ডেকে মোর হলো অস্থি চর্মসার। খেলায় মত্ত ছিলাম বলে বুঝি মুখ বাঁকাইলে, একবার চাও মা বদন তুলে, খেলিতে যাব না আর, মা বিনে কে লবে আর অকৃত সন্তানের ভার। নিশুতি রাত, সবাই ঘুমুচ্ছে। পদ্মবিনোদ পথে দাঁড়িয়ে প্রাণের আবেগে গান গেয়ে মাকে ডাকছেন। সাক্ষাৎ জগদম্বা এই বাড়িতে বাস করছেন, এ হুঁশ তার আছে। তাই বলছেন, মা আমি এসেছি, দেখা দে, বড় আধার পথ, মায়া মোহ অন্ধকারে ভয়ে আমার বুক কাঁপছে, ছেলেকে তুই মায়ায় ভুলিয়ে রেখেছিস, তাই কাতরস্বরে তোকে ডাকছি, তুই উঠে দ্বার খুলে দেখা দে। ভক্ত প্রাণ খুলে গানটি গাইছেন। তার গানের দুটো ভাব ভেতরে কুলকুণ্ডলীকে জাগাচ্ছেন, বাইরে শ্রী শ্রী মাকে জাগাচ্ছেন। ছেলের কাতর প্রাণের ডাক শুনে মা বিছানায় থাকতে পারলেন না, ব্যস্ত হয়ে উঠে এসে জানালা খুলে দাঁড়ালেন। তখন পদ্মবিনোদ ধুলোয় গড়াগড়ি দিয়ে মাকে প্রণাম জানিয়ে চলে যাবার সময় আর একটা গান ধরলেন, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে। সব অবতারই শিক্ষা দিচ্ছেন, শরণাগত হও।
ঠাকুরের যত লীলা দেখে জগৎ মুগ্ধ হল, সব তার মার কোলে বসে থাকার লীলা। তিনি জগদম্বার থেকে নিজ সত্তা এতটুকু আলাদা রাখেনি। তিনি হলেন মার কোলে শোয়া ছেলে। আমরাও মার কোলেই রয়েছি। তবে এইটি ঠিক ঠিক অনুভব করতে হবে। শরণাগত হলে চোখের ঠুলি খুলে যাবে।